বিয়ের ৩ মাস পর আমার স্বামী বিদেশে চলে যাচ্ছে আমাকে একা রেখে। মেইন দরজা থেকে বিদায় দেওয়ার সময় আমার ননদ আর আমার শাশুড়ি সেখানে দাঁড়িয়েছিল। তখন আমি আমার লজ্জা শরম সবকিছু ভুলে গিয়ে আমার স্বামীকে জড়িয়ে ধরে কান্না করলাম। আমার শাশুড়ি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল আর বলছিল, কান্না করো না বৌমা, আমরা তো সবাই তোমার সাথে আছি, এই দেখবা দেখতে দেখতে 2টা বছর পার হয়ে যাবে, এরপর আবির তো আবার দেশে চলেই আসবে। আমার কান্না যেন আর থামছিলই না। তখন আমার স্বামী আমার চোখ মুছে দিয়ে আমার হাত ধরে বলল, আমার মা আর আমার বোন হচ্ছে আমার পৃথিবী, ওরা আমার সবকিছু, দয়া করে তুমি ওদেরকে কখনো কষ্ট দিও না। আমার স্বামী এই কথা বলার পরেই বাসা থেকে বের হয়ে গেল। এরপর আমার শাশুড়ি আর ননদ বাসার ভিতরে চলে গেল, কিন্তু আমি দরজার সামনে বসে কান্না করতে করতে ফ্লোরের মধ্যে বসে পড়লাম। পরদিন সকালে 7টার সময় যখন ঘুম থেকে উঠলাম, তখন আমার শাশুড়ি আমার সামনে এসে রাগান্বিত হয়ে বললেন, নামাজ রোজা তো কিচ্ছু করো না, সকাল 7টায় ঘুম থেকে উঠছো, তার নবাবজাদি আমাকে কি একটু চা নাস্তা দেওয়া যাবে? আমি শাশুড়িকে বললাম, মা গতকাল রাতে আমার শরীরটা খুব খারাপ লাগছিল, অনেক বমি হয়েছে, এই জন্য একটু শুয়েছিলাম, রেস্ট করলাম, আপনি আপনার রুমে যান, আমি আপনার জন্য চা নাস্তা নিয়ে আসছি। তখন শাশুড়ি বলল, এরকম বমি তো আমাদেরও অনেক হয়েছে, তাই বলে কখনো আমাদের শ্বশুর শাশুড়িকে আমরা অযত্নে রাখিনি, আর 3 মাস হয়ে গেল তুমি এই বাড়িতে বউ হয়ে আসছো, এরই মধ্যে এত অবহেলা শুরু করে দিছো তুমি। আমি আর কিছু না বলে সোজা রান্নাঘরের দিকে চলে গেলাম। আমার শাশুড়িও মুখটা ভেঙচি মেরে তার রুমে চলে গেল। গ্যাসের চুলা জ্বালিয়ে চায়ের পাতিলটা চুলার উপর রাখতেই তখনই আমার মাথার ভিতর একটা চক্কর দিল আর আমি মাথাটা ঘুরে রান্নাঘরের ফ্লোরেই পড়ে গেলাম। আমার পড়ার শব্দ শুনে ননদ রান্নাঘরের দিকে এগিয়ে আসলো। আমাকে এই অবস্থায় দেখে সে চিৎকার করে ডাকতে লাগলো, আম্মা আম্মা তাড়াতাড়ি আস। ডাক্তারকে খবর দেওয়া হলো আর কিছুক্ষণের মধ্যে ডাক্তারও এসে পড়লো। এরপর ডাক্তার আমাকে ভালো করে চেক করে মুচকি মুচকি হেসে বললেন, খুশির খবর, আপনি দাদি হতে যাচ্ছেন। তখন আমার শাশুড়ির মুখে অনেক হাসি ফুটলো আর ডাক্তার সাহেবও চলে গেল। আমার ননদ এই খুশির খবরটা সাথে সাথে তার ভাইকে পৌঁছে দিল। আর নানা হওয়ার খুশিতে আমার বাবা অনেকগুলো মিষ্টি নিয়ে আমার শ্বশুর বাড়ি এলো। আমার বাবার হাতে এক প্যাকেট মিষ্টির বক্স দেখে আমার শাশুড়ি বলল, আপনার মেয়ে সুন্দর দেখে ছেলের বউ করে এনেছিলাম, আর আপনারা বিয়ের সময় তো কিছু দেননি, আর বিয়ের পর তো কিছুই দেননি, এখন কি 1 কেজি মিষ্টি এনে আপনি নাম করতে চাচ্ছেন? এই কথাটা শুনে আমার বাবা অপমান বোধ করলো। তারপরও মেয়ে শ্বশুরবাড়ি বলে কথা। তারপর শাশুড়িকে মিষ্টি হেসে বলল, বিয়ান সাহেব, আমাদের গ্রামের 1 কেজির মিষ্টি শহরের 10 কেজি মিষ্টি সমান হবে, খেয়ে দেখুন অনেক মজা। আমার শাশুড়ি বলল, এসেছেন যখন আপনি তাহলে বসুন, আমি বৌমাকে পাঠিয়ে দিচ্ছি। বাপ মেয়ের মিলে এই মিষ্টি খেতে বেশিক্ষণ সময় লাগবে না। আমার শাশুড়ির এই কথা শুনে বাবা কষ্ট পেলেও আমাকে না দেখে উনি যাননি। তারপরও বেহায়ার মতো আমার বাবা ড্রয়িং রুমে বসেই আছে। তারপর আমার শাশুড়ি আমাকে এসে বলল, তোমার বাবা এসেছে, মানুষের তো একটা ন্যূনতম সম্মান বোধ থাকে, তোমার বাবার তো দেখছি তাও নেই, 1 কেজি মিষ্টি নিয়ে তো আমাদের বাড়িতে একটা ফকিরও কখনো আসে না, ওই মিষ্টি যেন ওই ড্রয়িং রুম থেকে আমার রুমে না আসে, বাবা মেয়ে মিলে সব মিষ্টি খেয়ে ফেলবা, এই কথাটা মনে রেখো। এই কথাটা বলে আমার শাশুড়ি তার রুমের দিকে চলে গেল। আমার শাশুড়ির প্রতিটি কথা আমার কলিজায় লাগলেও আমি কোনো প্রতিবাদ করতে পারিনি, কারণ আমার বাবা ছিল গরিব। মুখ বুজে সব সহ্য করে আমি বাবার সাথে দেখা করার জন্য ড্রয়িং রুমে গেলাম, গিয়ে তাকে জড়িয়ে ধরলাম। তখন আমার বাবা কাঁদো কাঁদো গলায় বলল, মারে, আমার কাছে বেশি টাকা ছিল না, যদি টাকা থাকতো তাহলে আমি তোর শাশুড়ির জন্য 5 কেজি কেন আরো 10 কেজি মিষ্টি নিয়ে আসতাম। তুমি কিছু মনে করো না বাবা, আমার শাশুড়ি একটু এরকমই। না রে মা, আমি কিছু মনে করিনি। মেয়েদের বাপ যদি গরিব হয় তাদের এরকম একটু কথা শুনতেই হয়, এটাই তো স্বাভাবিক, তাই না? এমন সময় আমার বাবার ফোনটা বেজে উঠলো। বাবা ফোনটা ধরাতেই হঠাৎ আচমকা কেঁপে উঠলো। কি বলছো, আমি এক্ষুনি আসছি। এ কথা বলেই আমার বাবা কলটা কেটে দিল। তখন আমি অস্থির হয়ে বাবাকে বললাম, কি হয়েছে বাবা? তখন বাবা বলল, নিঝুম নাকি হসপিটালে, সে নাকি বিষ খেয়েছে, চল তো মা হসপিটালে যাই। আমিও বললাম, আচ্ছা বাবা চলো যাই। আমরা দুজন ড্রয়িং রুম থেকে বের হয়ে গেলাম। বাইরে আসতে আমাদের শাশুড়ির সাথে দেখা হয়ে গেল। শাশুড়িকে বললাম, মা আমাদের একটু হসপিটালে যেতে হবে, আমার ছোট বোন বিষ খেয়েছে, সে হসপিটালে আছে। তখন আমার শাশুড়ি হেসে হেসে বলতেছে, নিশ্চয় প্রেম প্রীতি কইরা অবৈধ সম্পর্ক হইছে, যার কারণে মা হতে যাচ্ছে, এই জন্য সে বিষ খাইছে, তাই না? কেমন মেয়ের জন্ম দিলেন বিয়ায়, আপনার তো মান সম্মান বলে কিছুই রইল না। আমার ঘরে যদি এরকম মেয়ে থাকতো তাহলে লবণ খাওয়াইয়া ছোটবেলায় ওকে মাইরে ফেলতাম। বাবাকে এইভাবে অপমানিত হতে দেখে আমি আর চুপ থাকতে পারলাম না। আমি উত্তেজিত হয়ে বললাম, আপনার ছোট মেয়েকে আপনি কেন মারেননি? তখন আমার শাশুড়ি উত্তেজিত হয়ে বলল, কি বললা তুমি? আমার মেয়েকে আমি মারবো কেন? আমার মেয়ে কি তোমার বোনের মতো অবৈধ কোনো সম্পর্কে লিপ্ত হয়েছিল? আমি বললাম, শুনেন আম্মা, আমার বোন কেন বিষ খাইছে সেটা আমি জানি না, কিন্তু আপনার মেয়ে কেন বিষ খাইতে চাইছিল সেটা কিন্তু আমি খুব ভালো করেই জানি। আপনার মেয়ে আমার সামনে ধরা খেয়েছিল, আমি তাকে নিজে হসপিটালে গিয়ে অ্যাবর্শন করায় নিয়ে আসছি। বড় বড় কথা বলার আগে একবার ভেবে দেখবেন, অন্যের মেয়েকে নিয়ে কথা বলার আগে একবার নিজের দিকে ঘুরে তাকাবেন। আমার শাশুড়ি এসব কথা শুনে রাগে ফসফস করতে লাগলো আর সাথে সাথে আমার ননদের রুমে চলে গেল। গিয়ে তাকে বলতেছে, তোর ভাবি এসব কথা বলছে, এগুলা কি সত্যি নাকি মিথ্যা? তখন ননদ বলল, কেন কি বলছে? তুই নাকি গর্ভপাত করেছিস, তুই সত্যি করে বল মা, তোর ভাবি যা বলছে তা কি সত্যি নাকি মিথ্যা? তখন আমার ননদ মাথা নিচু করে রইল। তখন আমার ননদ বলল, হ্যাঁ মা, ভাবি যেটা বলছে সেটাই সত্যি। আমার ননদের মুখে এই কথা শুনে আমার শাশুড়ি যেন আকাশ থেকে পড়লো। রাগান্বিত হয়ে আমার শাশুড়ি আমার ননদের গায়ে হাত তুললো। আমার ননদ বলল, ভাবি তোমাকে এই কথা কখনোই বলতো না যদি না তুমি ভাবিকে এইভাবে অপমান করতে। তুমি দিন দিন ভাবির সাথে যেরকম অত্যাচার করতেছো আর যেভাবে অপমান করতেছো, এই জন্য ভাবি এসব কথা বলতে বাধ্য হচ্ছে। মা, আমি মানলাম আমি ভুল করছি, এই জন্য তুমি আমার গায়ে হাত তুলছো, কিন্তু ভাবি তো তোমার সাথে কখনো ভুল করে না, তাহলে তুমি তাকে উঠতে বসতে কেন অপমান করো? তুমি যে ভাবির বোনকে আজকে এতগুলা কথা বললা, এগুলা কি বলা তোমার ঠিক হয়েছে? মা শোনো, উপরের দিকে থুতু ছিটাইলে সেটা নিজের গায়েই পড়ে, এটা আজকে আবার প্রমাণিত হলো। আমার শাশুড়ি আর কোনো কথাই বললো না, চুপচাপ নিজের রুমে চলে গেল। চলো বাবা, এই কথা বলে বাবা আর আমি দুজনেই বের হয়ে গেলাম বাড়ি থেকে। আমি বাবাকে নিয়ে হসপিটাল থেকে বের হতে দেখি ওখানে আমার শাশুড়ি এসে হাজির। তারপর ভাবলাম হসপিটালেও কি উনি অপমান করতে আসছে? আমি বললাম, আমার বোন অবৈধ সম্পর্কের জন্য বিষ খায়নি, পরীক্ষায় ফেল করছে, বাবার ভয়ে সে বিষ খাইছে। আমার শাশুড়ি তখন আমার বাবার কাছে ক্ষমা চাইলো, বলল, বিয়াই সাহেব আমার ভুল হয়েছে, আমি এতদিন যা করছি তার সবকিছুর জন্য আপনার কাছে আমি ক্ষমা চাইছি। বৌমা আজ আমার চোখ খুলে দিয়েছে, আমি বুঝতে পেরেছি যে এতদিন আমি আপনাদের সাথে যা করেছি সব অন্যায় করছি, আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিয়েন। আমি আমার শাশুড়িকে জড়িয়ে ধরে বললাম, মা জানেন আজকে আমি খুব খুশি, অবশেষে আপনি আপনার ভুলগুলা ধরতে পেরেছেন। আজকে তো আমার কাছে ঈদের দিন মনে হচ্ছে। আমার আর আমার শাশুড়ির মধ্যে ভালোবাসা দেখে আমার বাবার চোখের পানি ছলছল করছে। আর এই সম্পূর্ণ স্টোরিটা নেওয়া হয়েছে এক আপুর জীবন থেকে। দোয়া করি আপুটি অনেক ভালো থাকুক এবং সুস্থ থাকুক। আপুর জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা।